দেয়, মডেলরা কোনো ছ্যাঁকা খায় না।
না, আমি কোনোদিনই ছ্যাঁকা আসলে কাউকে দেই নাই, ছ্যাঁকা খাইও নাই।
তাহলে ছেড়ে কেন চলে গেছে? এটা তো এক টাইপের ছেঁকা না?
আমি তো একবারও বলি নাই যে ছেড়ে চলে গেছে। ভালোবাসা আসলে ওয়ান সাইডেডও লাভ হয় আমার কাছে যেটা মনে হয়। কাউকে ভালোবাসলে আসলে সে অপর পক্ষের মানুষটা যদি আপনাকে ভালো না বাসে তাহলে যে ব্রেকআপ হয়ে যাবে বা আপনি তাকে ভালোবাসা বন্ধ করে দিবেন এটা না। ওর মতো ভালো আছে, আমি ওকে ভালোবাসি, that's it. নাকি
এক একতরফা ভালোবাসা মজা কেমন?
আপু একতরফা ভালোবাসা
একতরফা ভালোবাসা অনেক মজা, it's fun, অনেক ভালো লাগে, আরাম লাগে, শান্তি লাগে, কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, জাস্ট ভালোবেসে যাচ্ছে।
আপা আপা আপনি বলেছিলেন,
আচ্ছা, ভালোবাসা আবার আরাম লাগে কিভাবে?
হ্যাঁ,
ভা- এই যে বললেন ভালোবাসা আবার আরাম লাগে কিভাবে?
কারুর কথা চিন্তা করা, এগুলো ছোটবেলায় ছোটবেলায় এরকম নাইনটিস লাভ। আসলে এখন আজকালকার যুগে আসলে এরকম ভালোবাসা নাই।
আপু আপনি আপনি বলেছিলেন আপনি সিঙ্গেল, আপনি কখনো ভালোবাসেন না, প্রেম করেন।
যে
তাহলে আপনি তো আগে বলেছেন কিন্তু আপনার এক আপনার একজন বয়ফ্রেন্ড ছিল কিংবা ভালোবাসার মানুষ ছিল।
আমি কবে বলেছি আমার লাইফে কোনোদিন প্রেম ছিল না?
একটু আগে বললেন না যে সিঙ্গেল লাইফ ভালো,
আমার লাইফ এখন সিঙ্গেল লাইফ ভালো, কারণ আমি সিঙ্গেল, এই কারণে আমি আমার দর্শকদের বলতেছি যে সিঙ্গেল ভালো, সিঙ্গেলই থাকেন। কিন্তু আমার লাইফে প্রেম ছিল, এটা তো মানে মানুষজন পাবলিক জানতো সেটা।
তাহলে ছেড়ে চলে গেছে কেন? আপনার মতো একজন
আমি একটাবারও বলি নাই যে সে ছেড়ে চলে গেছে।
ছেড়ে চলে না গেলে গেছে কেন আসলে? মানে আপনি বললেন না, মানে
মিউচুয়াল মিউচুয়ালি মানুষের মিউচুয়ালি মানুষ আলাদা হয় না, যখন একজন একটা মানুষের সাথে আরেকটা মানুষের মিলে না তখন তো মানুষ আলাদা হয়ে দুজন আলাদা আলাদা হ্যাপি থাকে। একবারও বলি নাই আমাকে ছেড়ে চলে গেছে। এইসব আপনারা দিয়ে দিয়ে যে আমার রিলেশনশিপটা নষ্ট করে দিবেন, বুঝতে পারলাম।
আপনার রিলেশন তার মানে
মানে রিলেশনশিপ আছে এখনো?
আমি বলবো না আছে কিংবা নাই, এটা একটা সারপ্রাইজ, আছে আবার নেই।
তার মানে কি বিয়ে করছেন কি ভালোবাসার মানুষকে না ভালোবাসার মানুষ ছাড়া অন্য কাউকে?
আহ যদি আল্লাহ কপালে লিখে রাখে তাহলে ভালোবাসার মানুষকে, আর যদি না লিখে রাখে তাহলে তাহলে নতুন কাউকে।
তার মানে বুঝবো কি আপনার ভালোবাসার মানুষ এখনো আছে?
এটাই তো আপনাদেরকে আমি বুঝাবোই না, আপনাদেরকে আমি বুঝাবোই না।
তা বুঝাই তো দিলেনই, আমরা তো বুঝছি যে
আমরা বুঝে নিয়েই যাব।
বুঝেন না, বুঝে বুঝে আপনারা শুধু উপরে হেডলাইন দিবেন।
আপনি বললেন না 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 আপনি আপনি মাত্র বললেন যে আল্লাহ যদি বলে ভালোবাসার মানুষ, তার মানে ভালোবাসার মানুষ আছে এখনো,
অবশ্যই আমার ভালোবাসার মানুষ আছে, আর আমি তো অবশ্যই ভালোবাসার মানুষ আছে, কেন থাকবে না? আমি কাউকে না কাউকে তো আমি ভালোবাসি, আমি তো এমন না যে ভালো কাউকে
তার মানে আপনি সিঙ্গেল না।
আমি সিঙ্গেল, কিন্তু আমার ভালোবাসার মানুষ আছে।
না তাহলে কি করে সিঙ্গেল
মনে মনে এইটাই তো, এটাই একটা
মানে ভালোবাসা মানুষ মনে মনে
আপনি
বয়ফ্রেন্ড আছে কিন্তু আপনি বিবাহিত না, এই তো।
ভালোবাসা আচ্ছা।
আমরা উত্তর নিয়েই যাব।
আমি সিঙ্গেল কিন্তু আমার ভালোবাসার মানুষ আছে, আমি একজনকে ভালোবাসি, সে আমার, তার সাথে আমার সম্পর্ক নাই, হতে পারে অনেক
তাহলে সিঙ্গেল হয় কিভাবে?
সম্পর্ক হয়ে যাবে।
কিছু হতে পারে, এটার অনেক কিছু হতে পারে, হতে পারে
মানে একলা ভালোবাসেন আপনি, সে বাসে না, এইরকমের কিছু?
এটাও হতে পারে ওয়ান সাইডেড লাভ হতে পারে, বা হতে পারে লং ডিস্টেন্স, অনেক কিছু হতে পারে।
ফার্স্ট সাইড লাভ।
এটা এখন আপনারা যেটা চিন্তা করবেন।
ভালোবাসা শুরুটা কিভাবে হয়েছিল? শুরুটা?
শুরুটা।
আর আমি ভালো।